আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি খাবার তিনশো প্লাস খাবার এই জায়গায় আনা হয়েছে অলরেডি। আর স্রোতের এত স্রোত যে আমার গলা অব্দি পানি হয়ে গেছে অলরেডি। ওই দেখেন অনেক স্রোত, ওই যে দেখতেছেন পুরা স্রোতের অবস্থা খুবই খারাপ। আর আমাদের টিম মেম্বার আর এলাকাবাসী, এলাকার বড় ভাই আছে, ওই যে দেখতেছেন স্রোত, ভাই একটু স্রোতটা ওই যে দেখতেছেন দর্শক। এ আপনারা সবাই দয়া করে এই এদিকে ত্রাণ নিয়ে আসবেন, এদিকের অবস্থা খুবই খারাপ। দরকার হলে একটু কষ্ট করে সঠিক জায়গায় ত্রাণটা বিতরণ করবেন দয়া করে, এটা আপনার কাছে অনুরোধ রইল আমার।
আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে।
তো অলরেডি আমাদের টিম আরেকটা জায়গায় চলে যেতেছে, এই জায়গা পুরো কম, ওই যে পানি আপনারা দেখতে পাচ্ছেন পানির অবস্থা।
আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন।
কাকার অবস্থা ভাই, মনির ভাই পানি অনেক।
আসসালামু আলাইকুম, আমরা শ্রীরামপুর আসছি, বুড়িচং শ্রীরামপুর। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা আশ্রয় কেন্দ্রগুলোর মধ্যে খাবার বিতরণ করতে যাচ্ছি। এখানে আমরা একটা আশ্রয় কেন্দ্র আছে, এখানে তিনশো প্যাকেট খাবার লাগবে। আমরা এখানে আসছি, এখানে দিয়ে যাবো।
আসসালামু আলাইকুম। আমরা আর কিছু চাই না, শুধু আপনাদের সকল থেকে দোয়া প্রার্থী। আপনারা দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে খাবারগুলো আশ্রয়কেন্দ্রে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম।
ধনী গরিব অসম করো না ভুলে। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে।
আমি একা। আসসালামু আলাইকুম। এই যে আমাদের পিছনের টিম, আমাদের ছোট আলমপুর দক্ষিণ মধ্যপাড়া সমাজ কল্যাণ যুব সংঘের পরিষদের যে প্রধান প্রতিষ্ঠাতা, প্রধান যে আমাদেরকে যে ডিরেকশন দেয় আমাদের মনির কাকা, মানে সারাদিন আমাদের সাথে থাকলেও আমরা ওনাকে কোনো ভিডিও ফুটেজে পাইনি, কারণ উনি প্রত্যেকটা সময় দৌড়াদৌড়িতে ছিল। যখন এখন যখন উনি কাজে ভার মানে একটি ভারী কাজে যখন ওনাকে পেয়েছি, তা ইতিমধ্যে আমরা মনির কাকা আমাদের কাছে মাঝখানে পেয়েছি। উনি যেহেতু কাজ করতেছে ওনাকে আর ডিস্টার্ব করলাম না। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা মেম্বারের জন্য দোয়া করবেন। আর মনির কাকা, মনির কাকার জব টব বাদ দিয়ে যেমন আমাদের ইয়াং যুব সমাজকে অনুপ্রাণিত করার জন্য মনির কাকা কিন্তু আমাদের মাঝেই ওনার অফিস অফিস কার্যক্রম সব কিছু বাদ দিয়ে চলে আসছে আমাদের মাঝে। আর এখানে আমাদের পুরো একটি পিছনের যে টিমটির কথা বলেছিলাম, এই পিছনের টিমটি হচ্ছে এখানেও চারজন। আমরা সবাই এই যে খাবার নিয়ে যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম।